আসসালামু আলাইকুম। নর্থ ইস্ট নিউজ, যেটা ওই যে চন্দন নন্দী, যার ফাদার ছিল রয়ের এজেন্ট, বাংলাদেশেও ছিল অনেকদিন। সো সে প্রায়ই মিলিটারি রিলেটেড অনেক তথ্য তথ্য দেয়। মিলিটারির সাথে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর ইউনুস প্লাস খলিলুর রহমান, তাদের একটা টানে পড়েন চলতেছে চিফ অফ জেনারেল স্টাফ কে হবেন এটা নিয়ে। এর আগে যেটা সবাই জেনেছি যে মিজানুর রহমান শামীম, লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম, উনি ছিলেন হচ্ছে সিজিএস, উনি রিটায়ারমেন্টে গিয়েছেন। সো উনার স্পেসটা ভ্যাকেন্ট হয়েছে। সো এখানে লেফটেন্যান্ট জেনারেল হওয়ার জন্য মেইনলি, ও আরেকটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল শাহিন, ওনাকেও অবসরে চলে যেতে হয়েছে। সো দুইটা ভ্যাকেন্সি হয়েছে, দুজন অফিসারের নাম সাজেস্ট করা হয়েছে, লেফটেন্যান্ট মেজর জেনারেল মুশফিক এবং মেজর জেনারেল মিনহাজ, 25 লং কোর্সের। নিউজটা করেছি এভাবে যে সিজিএস বানাইতে চাচ্ছে হচ্ছে লেফটেন্যান্ট মেজর জেনারেল মুশফিককে, কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে। এবং সৌভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর এবং major general Mushfiq, major general Mushfiq actually আমি যতদূর শুনেছি he is already approved for lieutenant general, দুজনেই আমার কোর্সমেট। কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে না। এবং ওই নিউজের মধ্যে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট লাগলো যে মেইনলি যে কারণে এই নিউজটা মানে চন্দন নন্দী ফাঁস করেছে, সেটা হচ্ছে মুশফিককে বলেছে সে ছিল হচ্ছে bnp পন্থী, bnp পন্থী, bnp পন্থী। সেটা হচ্ছে এইটাই হচ্ছে তাকে ট্যাগ দেওয়া যে সে হচ্ছে bnp পন্থী, এবং জেনারেল ওয়াকার চাচ্ছে না একজন bnp পন্থী জেনারেলকে সিজিএস বানানোর জন্য, মানে what a noble cause. Basically জিনিসটা হচ্ছে 5ই আগস্টের সময় এই মুশফিক কোথায় ছিল? মুশফিক ছিল হচ্ছে এমএস, মিলিটারি সেক্রেটারি, যে সেনাবাহিনীর যত পোস্টিং টোস্টিং আছে, অফিসারদের যত পোস্টিং টোস্টিং আছে গুরুত্বপূর্ণ, কারা DGFI হইতে যাবে, কারা র্যাবে যাবে, কারা ইয়াতে যাবে, ওইটা কন্ট্রোল করতো। সো bnp পন্থী একজনকে জেনারেলকে আওয়ামী লীগ সরকার এবং জেনারেল ওয়াকার তাকে এমএস বসিয়েছিল, তাই ন। মেইন জিনিসটা হচ্ছে এখানে মুশফিক হচ্ছে একজন প্রফেশনাল অফিসার, আমার কোর্সমেট, আমি ভালোভাবেই জানি, এবং তার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই। এই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই এর জন্যই আমার ধারণা প্রফেসর ইউনূস বা সিকিউরিটি অ্যাডভাইজার যিনি আছে তাকে চুজ করেছে। বাট জেনারেল ওয়াকার চাচ্ছে কাকে? লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে। কেন? আমরা কয়েকদিন আগেই দেখেছি যখন ইউএন এর একটা কনফারেন্সের জন্য জেনারেল ওয়াকার যাওয়ার কথা, তখন আমরা একটু বেশ হল্লা মোল্লা চাইছিলাম যে ভারতে জেনারেল ওয়াকারের কোনো কাজ নাই, আমরা অলরেডি তাকে তার এজেন্ট হিসাবে জানি। সো ওখানে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে পাঠানো হয়েছিল এবং লেফটেন্যান্ট জেনারেল মাইনুর এসে উনি জিওসি আরডক হিসেবে যেটা তার জুরিসডিকশন না, সেটা হচ্ছে এই নির্বাচন সামনে জুরিসডিকশন না, উনি প্রশিক্ষণের সাথে সংযুক্ত, এটা হচ্ছে চিফ অফ জেনারেল স্টাফের কাজ। সো জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আগের থেকে উনি যেহেতু জানতেন যে এই নির্বাচনের আগেই মিজানুর রহমান শামীম স্যার রিটায়ার চলে যাবে, সো ওইখানে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে আগে থেকে সেট আপ করার জন্য তিনি ওই নির্বাচন রিলেটেড একটা ব্রিফিং এর মধ্যে he was the main man, একটা প্রেস ব্রিফিং এর ভিতরে। সো সবকিছুই জেনারেল ওয়াকারের প্ল্যানে চলবে, যেহেতু তার লেফটেন্যান্ট জেনারেল মুশফিকের প্রমোশনেরটা অ্যাপ্রুভ হওয়ার পরে তাকে সিজিএস হিসেবে বানানোর জন্য চিঠি দিছে, জেনারেল ওয়াকার ওটা ওখানে রেখে দিছে। রেখে দিয়ে মানে সরকারের সাথে পাঙ্গা নিতেছে, কারণ he is strong, he is controlling the army. উনি সরকারের কথা শুনতেছেন না, উনার প্ল্যান মোতাবেক সবকিছু হবে। সো উনি বলতেছে যে সামনে নতুন সরকার এসে এই জিনিসগুলো করবে, it's not. আর একটা জিনিস বলি যে মুশফিক মেজর জেনারেল হয়েছে, এটা আমাদের কাছে একটু অবাক ছিল আমরা কোর্সমেটরা। এটার কারণ হচ্ছে, এটা অ্যানালাইসিস করে আমরা যেটা বের করছি সেটা হচ্ছে একই কোর্সে a garbage like Ziaul Ahsan will be major general, আর সবচেয়ে ব্রাইট অফিসারটা, হ্যাঁ সে ব্রাইট অফিসারটা হবে হচ্ছে কি বলে ব্রিগেডিয়ার জেনারেল থাকবে। এটা মানে it's look so odd, so odd, so he was made major general. আর মুশফিক আমাদের কোর্সের ইয়া না, মানে সোর্ড অফ অনার তো লেফটেন্যান্ট জেনারেল মাইনুর। এই ওয়াজ মানে তার পারফরমেন্সটা বিএমএ তে আমি বলবো মিডিয়কার, এবং actually he is a reluctant soldier, reluctant soldier with a genius mind. সে কখনো লেখাপড়া করতো না, ঘুরে ফিরে ইয়া করতো, পরীক্ষার সময় সে ফার্স্ট। এটা একটা মানে তার এই যে রাইজের পিছনে একটা স্টোরি আছে। স্টোরিটা হচ্ছে, আমরা যখন সেকেন্ড লেফটেন্যান্ট অবস্থায় প্রথমে অফিসার্স ওয়েপন কোর্সে গেলাম, ওয়েপন কোর্সে যাওয়ার পরে ওখানে আমাদের দুই ধরনের ইয়া দেয়, একটা হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি আর একটা হচ্ছে নলেজ। সো 63%-এর বেশি পাইলে আমি বিতে নলেজে বি পাবো, বি প্লাস পাবো, আর ওয়াই হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি। সো আমরা 24 নম্বর কোর্সে 5 জন ছিলাম, ইনক্লুডিং মি, মুশফিক, আমি আর বাকিদের কথা না বলি, মুশফিক। আমাদেরকে দেখা গেল আমাদের ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি খুব ভালো, আমরা ইংলিশে ভালো স্পিচ দিতে পারি। ওই যে সাবজেক্ট আমার প্রত্যেকের সাবজেক্ট দেওয়া হয় এটা শিক্ষার জন্য, শেখানোর জন্য। সো আমরা ইনস্ট্রাক্টর হিসাবে খুব ভালো ইংলিশে স্পিচ টিচ, এবং টিচার ওখানে টিচাররাই কোশ্চেন করে আমাদেরকে যে আমি ঠিকমতো অ্যান্সার দিতে পারি কিনা স্টুডেন্টকে, ক্রিটিক্যাল কোশ্চেন করে। সো ওখানে আমরা ওয়াই সাইডে কনফার্ম, বাট আমাদেরকে বলা হয়েছে যেহেতু আমাদের মার্ক 62 পয়েন্ট সামথিং, সামান্য কিছু হইলে বি প্লাস হতো, আমাদের বলছে বি প্লাস ওয়াই প্লাস দেওয়া যাবে। তা আমরা ইউনিট আইসা বলছি স্যার বি ওয়াই প্লাস পাইছি। মুশফিক গিয়ে বলছিল যে সে বি প্লাস ওয়াই প্লাস পাইছে, because instructor তাকে বলে দিছিল। এবং ওই ইউনিটে তাকে অ্যাকচুয়ালি এটা নিয়ে হিউমিলেট করছে যে তুমি বললা B plus Y plus, but পাইলা তো বি ওয়াই প্লাস। এবং ওইটা হচ্ছে মানুষের অ্যাকচুয়ালি এক একটা জিনিস ভিতরে ইনসাইট ট্রিগার করার জন্য একটা ইনসিডেন্ট দরকার, ওইটা ছিল ওর ইনসিডেন্ট। এবং ওই যে ইনসিডেন্ট হয়েছে, এরপরে মুশফিক কোনো কোর্সে সেকেন্ড হয়নি, কোনো কোর্সে সেকেন্ড হয় না। অ্যান্ড he is just, কেউ তারা ধরতেও পারতেছে না, মানে এরকম একটা সিচুয়েশন আর কি। ইভেন একটা জেসিএস একটা ইম্পর্টেন্ট কোর্সে তখন তার ফাদার এক্সপায়ার করে, স্টিল সে ভালো ইয়া করছে, বাট মানে তার ইয়াটা, এবং সে হচ্ছে নিরপেক্ষ, এটাই হচ্ছে তার মূল বিষয়। এখন কেন উনি সিজিএস কে হবে, জেনারেল মাইনুর হবে না মুশফিক হবে, কেন এটা এত সিরিয়াস? এটা তো সিরিয়াস হওয়ার কথা না। উনার ইমপ্লিকেশন যেটা আছে, এটা মুশফিক আসলেও ইয়া করবে, মাইনুর আসলেও সেম জিনিসটাই ইয়া করবে, তাই না? তাহলে আপনার কাছে কেন মনে হচ্ছে যে এটা মানে মুশফিক হইতে পারবে না, মাইনুরকে হইতে পারবে? আপনি ফাইল ওখান থেকে আসার পর ফাইল মনে হয় আজ 6 থেকে 7 দিন হয়েছে ফালায় রেখে দিচ্ছেন যে মুশফিকের ইয়াটা যখন অ্যাপ্রুভাল হয়ে আসছে, এটা আপনার কাছে এত গুরুত্বপূর্ণ জন্য যে মাইনুরকে ওই জায়গায় বসাইতে হবে? এর কারণ হচ্ছে আপনার মাথার মধ্যে বদ বুদ্ধি আছে, আপনি কিছু একটা করতে চাচ্ছেন এই কারণে। বাট আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেনাপ্রধান গ্রাউন্ডে সবার সামনে বলছে যে একটা ফেয়ার ইলেকশন হবে। এখন সিজিএস হিসেবে যেই থাক, সিজিএস হচ্ছে এমন একটা অ্যাপয়েন্টমেন্ট যে তার সেনাপ্রধানের যে ইনস্ট্রাকশনগুলো, এগুলা কমান্ডগুলা পাস করে বিভিন্ন ফরমেশনে যে তারা কিভাবে কাজ করবে। সো এখানে সিজিএস এত ইম্পর্টেন্ট হওয়ার কথা না, যদি না জেনারেল ওয়াকারের কোনো বদমতলব থাকে। বদমতলব একটাই থাকতে পারে যে কিভাবে নির্বাচন হলে, উনি তো bnp র সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আসছে, সো উনি কিছু একটা ইঞ্জিনিয়ারিং টাইপ কিছু একটা বুদ্ধি করতে হবে। কারণ একটা জিনিস আছে, আপনাদেরকে একটা জিনিস আমি মানে বলে দিই, সেটা হচ্ছে টিএম জোবায়ের ছিল না DG DGFI, sorry DG NSI, TM Zobayer, উনি DGFI একটা আলাদা সেল খুলেছিলেন। সেলটা কি? ইলেকশন, আমি জানি না সে নামটা কি দিয়েছিল এই মুহূর্তে আমার খেয়াল নাই, বাট তাদের কাজ ছিল হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, মানে হচ্ছে নেক্সট ইলেকশনটা কিভাবে ম্যানিপুলেট করে আওয়ামী লীগকে আনা যাবে এইটার। এবং এইটার রেজাল্ট আপনারা দেখছেন, একটা হচ্ছে ডামি ইলেকশন, একটা হচ্ছে কেউ জয়েনই করে না ইলেকশন, ডামি ইলেকশন, রাতের ইলেকশন, কত ধরনের আছে, এগুলো কিন্তু ওই অ্যানালাইসিসের ফল। সো আমি বিশ্বাস করি এই অ্যানালাইসিসটা কন্টিনিউইং, কারা করতেছে আমি জানি না, এবং এটার ইমপ্লিমেন্টেশনের জন্য হয়তোবা সিজিএস কে জেনারেল মাইনুরকে আনতে যাচ্ছেন, because General Mainur is personally loyal to General Waker, personally loyal to General Waker.
এখন এই সিচুয়েশনে আমি মনে করি যে খুব একটা লাভ হবে না, খুব একটা লাভ হবে না এই কারণে যে যারা গ্রাউন্ডে অফিসাররা থাকবে, মেজর টু লেফটেন্যান্ট কর্নেল এবং ক্যাপ্টেন, সৈনিক, সার্জেন্ট, ওয়ারেন্ট অফিসার, এরা সবাই ইন জেনারেল 100% লোক একসাথে আওয়ামী লীগ বা জেনারেল ওয়াকারের মানে অবৈধ ইচ্ছাকে বাস্তবায়ন করবে না। তারা একটা জিনিসই দেখবে, সেটা হচ্ছে জেনারেল ওয়াকার পাবলিকলি বলছে ফেয়ার ইলেকশন হবে, সো গ্রাউন্ডে তারা ফেয়ার ইলেকশন করাবে। সো ইঞ্জিনিয়ারিং টাইপ কোনো কিছু যদি হয় নর্মালি, আর আরেকটা জিনিস বলবো যে হচ্ছে গ্রাউন্ডে যে অফিসাররা থাকবে তারা কিন্তু ভালো মতোই গ্রাউন্ডের ইনফরমেশন পাবে। বড় জোর যেটা হইতে পারে সেটা হচ্ছে এমন করবে যে ঠিক আছে ওইদিকে গন্ডগোল হচ্ছে, অফিসারকে ওইভাবে এঙ্গেজ করে রাখবে। বাট আমি মনে করি যে অফিসাররা এতদিন ধরে গ্রাউন্ডে আছে, যারা গ্রাউন্ডে থাকবে তারা হয় কি গ্রাউন্ডের ইনফরমেশন অলরেডি তাদের কাছে থাকে। যেমন মনে করেন আমি 2008 ইলেকশনে যখন ছিলাম তখন আমি 28 বীরের সিও ছিলাম। সো আমার এলাকা ছিল দিরাই সাল্লা। সো ওখানে যে আমরা সাথে সাথেই বিভিন্ন জায়গায় ডেকে টেকে করে যতগুলো কেন্দ্র আছে, ইয়ে আছে, যে সমস্ত জায়গায় যে সমস্ত অফিসার সৈনিকদেরকে দিব তাদেরকে ডিটেলস, স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলা, স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশন, এই লিয়াজু সবকিছু করে ফেলে। তারপরেও মনে করেন কিছু কিছু ক্রিটিক্যাল জিনিস সফলভাবে একটা ইলেকশন কন্ট্রোল পরিচালনা করা, এবং এটা একমাত্র সেনাবাহিনীই পারবে, সেনাবাহিনী গ্রাউন্ডে পারবে। এবং সেনাবাহিনীর কাছে এখন একটা বিশাল দায়িত্ব। সেনাবাহিনীর যে জুনিয়র অফিসাররা যারা আছে, যারা সৈনিক আছে, এবং আমি একটা জিনিস বলি যে যারা সেনাবাহিনীর মধ্যে কুমিল্লা সেনানিবাসে 5ই আগস্ট বা 4ই আগস্ট যারা জনগণের সাথে দাঁড়িয়েছিল, যারা দাঁড়িয়েছিল তারাই সহি। তারা কি এখন আর্মির ভিতরে যারা আছেন তারা কি কমফোর্টেবল আছেন? তারা কমফোর্টেবল নাই। যারা চিটাগাঙে, যারা নিউ মার্কেটের সামনে যারা জনগণের সাথে দাঁড়িয়েছিলেন তারা কি এখন কমফোর্টেবল আছেন? না, কারণ আর্মির কমান্ড সেই আওয়ামী টাই রয়ে গেছে। সো এরকম একটা সিচুয়েশনে আপনাদেরকে বুঝতে হবে যে আপনি, এটা হচ্ছে বাংলাদেশের জন্য লাস্ট চান্স। এই চান্সটা একটা সঠিক নির্বাচন হবে এবং সেনাবাহিনীকে এটা এনশিওর করতে হবে যে 5 বছর পর পরে একটা সহি নির্বাচন হয়। যদি সহি নির্বাচন হয় তাহলে আর কেউ কোনো কিছু করতে পারবে না ইনশাল্লাহ। ওই রাজনৈতিক দলগুলো বুঝবে যে অ্যাটলিস্ট 5 বছর পরে আমাকে আবার জনগণের কাছে ভোটের জন্য দাঁড়াইতে হবে। সো আমি সেনাবাহিনীর সমস্ত সদস্যকে, সমস্ত সদস্য, 100% সদস্যকে ইনক্লুডিং জেনারেল ওয়াকার, অনুরোধ করছি যে এই নির্বাচনটা আমাদেরকে সহি হইতে হবে এবং সহি হইতে যাকেই ভোট দিবে মানুষ, যাকেই ভোট দিবে আমরা চোখ বন্ধ করে তাকে মেনে নিব। সেনাবাহিনীর মধ্যে অফিসার, সৈনিক যারা, তাদের কাছে আমি এখন একটা বলবো যে একটা সেনাবাহিনীতে এমন একটা বয়ান আপনাদেরকে খাওয়াইতে পারে যেটা আওয়ামী বয়ান খাওয়াইতে সবসময়, সেটা হচ্ছে কি যে যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশ জঙ্গি হয়ে যাবে, আর দেশ যদি জঙ্গি হয়ে যায় ফরেন এইড আসবে না, এই অমুক আসবে না, তমুক আসবে না। এটা হচ্ছে জুজুর ভয়, এটা হচ্ছে জুজুর ভয়। অলরেডি আমি এর আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি যে আমেরিকা অ্যাকচুয়ালি সাপোর্ট দিচ্ছে because of India, তারা ইন্ডিয়ার এগেনস্টে, আমাদের ইন্ডিয়ার সাথে সাইড হওয়ার কোনো দরকার নাই। সো এখানে আপনাদেরকে যদি কেউ খাওয়ায় যে এরা অতিরিক্ত জঙ্গি হয়ে গেছে, যদি জামাত আসে, ইভেন আমি ওইটারও শঙ্কা করি যে যদি ভোটে bnp না আইসা যদি জামাত আসে তাহলে army may take action against দিয়া, যে ক্ষমতা হ্যান্ড ওভার করবে না, এরকম একটা সিচুয়েশন তৈরি করতে পারে। ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত। বাট এইটুকু আমি বলতে পারি, জেনারেল ওয়াকার সেন্ট্রালি যে ডিসিশনই নেক, যদি সরকারের এবং দেশের এগেনস্টে কোনো ডিসিশন হয় তাহলে আমাদের সৈনিক অফিসাররা এটা জিনিসটা মানবে না। সো আপনাদেরকে যদি যারা সার্ভিং আছে তাদেরকে যদি এই ধরনের কোনো কিছু খাওয়ায়, আপনাদের অ্যান্সার হবে হ্যাঁ, আপনাদেরকে স্ট্রেট এটা কথাটা বলতে হবে। সেনাবাহিনীতে সম্ভব, সেনাবাহিনীতে নিয়ম আছে যে আপনি যদি মনে করেন যে সিনিয়র যে আদেশটা দিচ্ছে এটা যদি আনলফুল হয়, আপনি কিন্তু এটা প্রতিবাদ করতে পারেন যে এটা আনলফুল কমান্ড, আপনি এটা নিবেন না। যদি তারা বলে যে যদি জামাত আসে তাহলে দেশটা জঙ্গি হয়ে যাবে, ইয়া হয়ে যাবে, নো, দেশের কনস্টিটিউশন অনুযায়ী এটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রে যারাই ভোট, যাকেই ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে, আমি আপনি এটার জন্য না, আমি আপনার জন্য না। যা একটা আওয়ামী লীগের একটা বিখ্যাত বয়ান ছিল যে বাংলাদেশের জনগণ এখনো গণতন্ত্রের জন্য প্রস্তুত না, এই জন্য সঠিক গণতন্ত্র দেওয়া উচিত না, এই জন্য কন্ট্রোল গণতন্ত্র দিতে হবে। সো জেনারেল ওয়াকার, আপনি কন্ট্রোল গণতন্ত্র দিতে পারবেন না। এই কারণেই যে আপনার যে ইয়াটা আছে, ইনস্ট্রাকশনটা আছে, এটা যদি মেজর জেনারেল মুশফিক থাকে, এটাতে আপনার কোনোই সমস্যা হওয়ার কথা না, unless you have a some bad intention. এবং আমি মনে করি আপনার ব্যাড ইন্টেনশন আছে, যেহেতু আপনি অলরেডি bnp র সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসছেন। আমি মনে করি যে জনগণের ভোটাধিকারটা হচ্ছে এখন নাম্বার ওয়ান প্রায়োরিটি এই মুহূর্তে। এবং আমি অনেকে আবার একটা থিওরি দেন যে কি ইয়া কি বলে, আমি সরি, আমি নিজেও বলছি যে bnp সরি আওয়ামী লীগ চেষ্টা করবে এই নির্বাচনটাকে ক্রাইসিস করতে। হ্যাঁ, তারা ক্রাইসিস করতে চেষ্টা করবে, এটার মধ্যে একটা সহিংসতা আনানোর চেষ্টা করবে, মৃত্যুর ঘটনা ঘটতে পারে, রাজনৈতিক দল। অলরেডি আপনার একটা অ্যানালিসিস দেখেছেন যে 5 আগস্ট পর থেকে কতগুলা সহিংসতা, টিআইবি এর একটা রিপোর্ট আমার ওয়ালের মধ্যে আছে। সো আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে ইচ্ছা করলেই এই জনগণ যাকে ভোট দিবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এখন প্রস্তুত না, এই আওয়ামী বয়ান যেন আপনাদেরকে না খাওয়াইতে পারে। সেনাবাহিনীকে এনশিওর করতে হবে যে 5 বছর পরে একটা নির্বাচন হয় এবং এই নির্বাচনটা হইতে হবে, এবং নির্বাচন পরবর্তীতেও আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে, যাতে এই নির্বাচনের যে দলই জয় পায়, একদম চোখ বন্ধ করে যে দল জয় পায় এবং একটা ক্লিয়ারলি বোঝা যাবে যে নির্বাচনের মধ্যে কোনো সহিংসতা হয়ে গেছে না, কারো ভোট জালিয়াতি করতে চেষ্টা করতেছে কিনা, ভোট কেন্দ্র দখল করতে পারছে না। এবং আমি সেনাবাহিনীকে বলবো, আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, আপনাদেরকে এ ব্যাপারে কঠোর হইতে হবে। কারা ভোট রিগিং করে এই ভোটটাকে ভন্ডুল করতে চায়? ভারত। সো ভারতের দোসর যারা আছে তারা যদি করে, দে আর ভারতের দোসর। ইভেন মানে শুট টু কিল একটা খুব হার্শ হয়ে যায়, বাট আমি সেনাপ্রধান হলে আমি বলতাম শুট টু কিল। যেগুলো ভারতের দালাল আছে, ওগুলা যদি আমাদের বাংলাদেশের ভোটকে বানচাল করতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করে চায়, শুট টু কিল। এনিওয়ে, সরকার যে জিনিসটা করবেন এটা আরো হিউমেন ভাবে জিনিসটা দেখবেন, তাতে কোনো সমস্যা নাই। হিউমেন ভাবে দেখবেন। এটিও এনশিওর করতে হবে যে আমরা যেন কোনো প্রতিবেশীর ফাঁদে না পড়ি, ফাঁদে না পড়ি। সো আমি এটাই বলবো যে জেনারেল ওয়াকার যতই সিজিএস এর পোস্টিংটা নিয়ে ক্যারিকেচার করুক, উনি তো অলরেডি আনঅফিসিয়ালি লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, এটা উনি আগে ব্রিফিংটা দিয়েছেন। কিন্তু অন গ্রাউন্ডে যারা সোলজার কাজ করবে, যারা অফিসার কাজ করবে, তারা সহি কাজ করবে বলে আমি বিশ্বাস করি। এবং এই ফিডব্যাকটা শুধু আমার না, সার্ভিং অফিসারদের থেকে, রিটায়ার্ড অফিসার থেকে সবাই। সো ইনশাল্লাহ আমরা 12 তারিখে একটি সহি নির্বাচন দেখব এবং যারাই ক্ষমতায় আসবে তাদেরকে স্যালুট। আল্লাহ হাফেজ, ইনকালাব জিন্দাবাদ।